ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন আরও একটি ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম আরও একটি গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটার জন্য সব আপুরা এতদিন ধরে অপেক্ষা করে আছেন যে কবে নিয়ে আসবো। তো ফাইনালি নিয়ে এসেছি, তবে একদমই ঈদের কাছাকাছি। যারা হচ্ছে ঈদের আগে অর্ডার করতে পারবেন না, আপনারা বিশেষ করে ঢাকার বাইরে যারা আছেন, আপনার এই ড্রেসটা চাইলে ঈদের পরও অর্ডার করতে পারবেন। এবং অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঈদের আগে হয়তো বা আমরা শুধুমাত্র সাব এরিয়া আর হচ্ছে ঢাকার মধ্যে দিব, ঈদের পরে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। সো আমাদের দুটি আউটলেট আছে, আমি আউটলেটের অ্যাড্রেসটাও বলে দেবো। ফার্স্ট অফ অল ড্রেসটা দেখিয়ে দিই, এটা কিন্তু একটু মডিফাই হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে, নেকের এখানে দেখেন কতটা সুন্দর, টোটালি এটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে। আর ডিজাইনটার যে প্যাটার্নটা আছে এত ইউনিক, মানে খুবই আকর্ষণীয় একটু প্রোডাক্ট। আর যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকগুলো কিন্তু সিল্কি ফ্যাব্রিকের মধ্যে পাবেন। যেহেতু সামনে গরম চলে এসেছে, গরমের জন্য কিন্তু এই যে ফ্যাব্রিকটা আছে এটা একদমই পারফেক্ট একটি ফ্যাব্রিক হবে। আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। আমাকে হয়তো অনেকে কোশ্চেন করতে পারেন সিল্ক ফ্যাব্রিক আবার কীভাবে কমফোর্টেবল হয়। এই সিল্কগুলি আসছে শুধুমাত্র গরম উপলক্ষেই, হ্যাঁ, আপনি হাতে পেলে তারপর বুঝতে পারবেন। অফিসিয়াল যে আপুরা আছেন আপনারা এই ড্রেসটা একবার নিয়ে ট্রাই করতে পারেন, বারবার এই ধরনের ফ্যাব্রিকে চাইবেন আমাদের কাছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা কিন্তু পিওর কটনের ভিতরে পাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওনাটা। এই ওনাটা যারা জর্জেট লাভার আছে, নতুন করে বলার কিছু নাই, তারাও পছন্দ করে, এবং কটন লাভার যারা আছে তারাও পছন্দ করে। সো চমৎকার এই ফ্যাশন ট্রেন্ড কালেকশনটি আপনারা পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ঈদের আগে যদি পারেন ঈদের আগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা হচ্ছে ঈদের পরে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আর চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশেই, চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।